স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি আধুনিক স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা অনেক দেশের প্রতিরক্ষা বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেটি হল চীনের তৈরি এফ এম নব্বই বা এইচ কিউ সাত B surface to air missile system. এই সিস্টেমটি মূলত স্বল্প দূরত্বে শত্রুপক্ষের যুদ্ধবিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল কিংবা ড্রোন প্রতিহত করার জন্য ব্যবহৃত হয়। আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে এই মডেলটি তার গতিশীলতা, নির্ভুলতা এবং দ্রুত প্রতিক্রিয়ার জন্য বিশেষভাবে পরিচিত। এফ এম নব্বই সিস্টেমটি মূলত এইচ কিউ সাতের একটি আধুনিকীকৃত সংস্করণ, যেখানে আরও উন্নত রাডার, ট্র্যাকিং সিস্টেম এবং গাইডেন্স প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এটি কার্যকরভাবে শত্রুর আক্রমণ ঠেকাতে পারে এবং বিভিন্ন পরিবেশে দক্ষতার সঙ্গে কাজ করে। এর রেঞ্জ সাধারণত পনেরো কিলোমিটারের মধ্যে এবং উচ্চতায় প্রায় ছয় কিলোমিটার পর্যন্ত শত্রু লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এত স্বল্প দূরত্বেও এটি প্রতিরক্ষা বাহিনীকে একটি নিরাপদ ঢাল প্রদান করে, যা যুদ্ধক্ষেত্রের গতি প্রকৃতিকে অনেকাংশে পাল্টে দিতে পারে। সিস্টেমটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মোবাইল প্ল্যাটফর্ম। ট্রাক চালিত লঞ্চার সিস্টেম থাকার কারণে এটি সহজে স্থান পরিবর্তন করতে পারে এবং দ্রুত মোতায়েন করা সম্ভব হয়। ফলে যুদ্ধ পরিস্থিতিতে স্থান পরিবর্তন করে শত্রুকে বিভ্রান্ত করা কিংবা নতুন প্রতিরক্ষা লাইন তৈরি করা খুব সহজ হয়। একটি সাধারণ লঞ্চারে একাধিক মিসাইল বহন করা যায়, যা দ্রুত একাধিক শত্রু টার্গেটের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। এফ এম নব্বই এর আরেকটি বিশেষ দিক হল এর আধুনিক রাডার সিস্টেম। এটি একসঙ্গে একাধিক টার্গেট শনাক্ত এবং ট্র্যাক করতে পারে, যা প্রতিরক্ষা কার্যক্রমকে আরও সুরক্ষিত করে তোলে। টার্গেট ট্র্যাকিং এবং গাইডেন্সের জন্য এতে ব্যবহৃত হয়েছে অপটিক্যাল এবং ইনফ্রারেড প্রযুক্তি, যা জ্যামিং প্রতিরোধে কার্যকর। ফলে শত্রুপক্ষ যদি ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করেও থাকে, তবুও সিস্টেমটি কার্যকরভাবে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এই মিসাইল সিস্টেমটির প্রতিটি মিসাইল উচ্চ গতিতে উৎক্ষেপণ হয় এবং শত্রু লক্ষ্যবস্তুর কাছে গিয়ে বিস্ফোরিত হয়। এর ওয়ারহেড যথেষ্ট শক্তিশালী, যা মাঝারি আকারের বিমান বা হেলিকপ্টার এক আঘাতেই ধ্বংস করতে সক্ষম। একই সঙ্গে ছোট ড্রোন বা মিসাইলের বিরুদ্ধেও এর ব্যবহার কার্যকর। এর প্রতিক্রিয়া সময় খুব দ্রুত, যা প্রায় কয়েক সেকেন্ডের মধ্যেই টার্গেট লক করে আঘাত হানতে পারে। চীনসহ আরও অনেক দেশ এই সিস্টেমটি ব্যবহার করছে। এর সাশ্রয়ী মূল্য, সহজ ব্যবহারযোগ্যতা এবং নির্ভরযোগ্য পারফরমেন্স একে উন্নয়নশীল দেশগুলোর কাছে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। বিভিন্ন দেশ তাদের প্রতিরক্ষা বাহিনীতে এটি যুক্ত করেছে, যাতে সীমান্ত রক্ষা এবং গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা আরও মজবুত হয়।
এ ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক যুদ্ধক্ষেত্রে অপরিহার্য, যেখানে ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের হুমকি দিন দিন বাড়ছে। এফ এম নব্বই এর কার্যকারিতা শুধু সামরিক দিক থেকেই নয়, কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। যে কোনো দেশের জন্য আকাশ প্রতিরক্ষা একটি অত্যন্ত সংবেদনশীল ক্ষেত্র। যদি শত্রুর আক্রমণ থেকে আকাশসীমা সুরক্ষিত না থাকে তবে স্থল বাহিনী এবং নৌবাহিনীর উভয়ই ঝুঁকিতে পড়ে। তাই স্বল্প পাল্লার এই সিস্টেমগুলো মূল প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ স্তর হিসেবে কাজ করে থাকে। উচ্চ পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বড় আক্রমণ ঠেকালেও কাছাকাছি আসা হুমকির বিরুদ্ধে এফ এম নব্বই এর মতো সিস্টেম অপরিহার্য। প্রযুক্তিগত দিক থেকে আপগ্রেডেশন এটিকে আরও শক্তিশালী করেছে। আগের মডেলগুলোর তুলনায় এর সঠিকতা বৃদ্ধি পেয়েছে, রাডারের ক্ষমতা আরও উন্নত হয়েছে এবং টার্গেট হিট করার সম্ভাবনা বেড়েছে। বর্তমানে এটি নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের অংশ হিসেবে অন্য রাডার ও কন্ট্রোল সিস্টেমের সঙ্গে সমন্বয় সাধন করতে পারে, যা আধুনিক যুদ্ধে প্রয়োজনীয়। এছাড়াও এর পরিবহন এবং রক্ষণাবেক্ষণ সহজ। সৈন্যরা অল্প প্রশিক্ষণেই এটি ব্যবহার করতে সক্ষম হয়, যা সময় এবং ব্যয় সাশ্রয় করে। এই কারণে অনেক দেশ তাদের সামরিক বাজেটের মধ্যে থেকে এটি ক্রয় করে প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে। সব মিলিয়ে বলা যায় এফ এম নব্বই বা এইচ কিউ সাত বি একটি কার্যকর, মোবাইল এবং আধুনিক স্বল্প পাল্লার surface-to-air missile সিস্টেম, যা ভবিষ্যতের আকাশ প্রতিরক্ষায় আরও বড় ভূমিকা পালন করবে। এটি যে কোনো দেশের প্রতিরক্ষা শক্তিকে আরও সুসংহত করে এবং শত্রু আক্রমণের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি মিস না করেন।